জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, হোম রেমেডি ইউটিউব চ্যানেলে সকলকে জানাই স্বাগত। সনাতন শব্দের আবিধানিক অর্থ হল অনাদি, অনন্ত, চিরস্থায়ী, শাশ্বত ইত্যাদি। অর্থাৎ যে ধর্ম প্রথম থেকে আজ পর্যন্ত চলে আসছে তাকেই সনাতন ধর্ম বলে। ঐতিহাসিকদের মতে আজ থেকে 10,000 বৎসর আগে পূর্বে সনাতন ধর্মের উদ্ভব হয়েছিল। আর সনাতন ধর্মে প্রকৃতির রক্ষার্থে বিশেষ ভূমিকা পালন করে। বেদের মতে প্রকৃতি ঈশ্বর, আবার বলা হয়েছে জীবাত্মাই পরমাত্মা। সনাতন ধর্মের মহাপুরুষ শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব বলেছেন, যত্র জীব তত্র শিব। সনাতন ধর্মের প্রাণপুরুষ স্বামী বিবেকানন্দ বলেছেন, জীবে প্রেম করে যেজন সেজন সেবিছে ঈশ্বর। জীব অর্থ এখানে শুধু মানুষকে বোঝানো হয়নি, বলা হয়েছে যার মধ্যে প্রাণ আছে সেই জীব। তাই আমাদের হিন্দু সনাতন ধর্মে জীবের সেবা মানে শিবের সেবা, জীবের সেবা মানে ঈশ্বরের সেবা, জীবের মধ্যে ঈশ্বরের বাস। তাই প্রকৃতির সাথে হিন্দু সনাতন ধর্মের গভীর যোগসূত্র আছে। তাই হিন্দু সনাতন ধর্মে গাছের পুজো করা হয়, কারণ গাছের মধ্যে জীব আছে, অর্থাৎ প্রাণ আছে। গাছের মধ্যে দেবী দেবতাদের বাস। আর গাছের পুজো করলে মানুষ ঈশ্বরের আশীর্বাদ পায়। গাছের পুজো করলে খুব কম সময়ে শুভ ফল পাওয়া যায়। ভগবান শ্রীকৃষ্ণ বৃক্ষকে দেবতার সাথে তুলনা করেছেন, বর্ণনা করেছেন। শ্রীমদ্ ভাগবত গীতায় অশ্বত্থ গাছকে শ্রেষ্ঠ গাছ বলেছেন। গাছের সাথে আমাদের পরম আরাধ্য দেবতাদের তুলনা করেছেন। মহাবিশ্বের সৃষ্টিকর্তা ভগবান ব্রহ্মাকে গাছের শিকড়ের সাথে যুক্ত করেছেন। জগতের রক্ষক ভগবান বিষ্ণুকে গাছের কাণ্ডের সাথে যুক্ত করেছেন এবং জগতের প্রলয় সৃষ্টিকারী ভগবান শিবকে গাছের পাতার সাথে যুক্ত করেছেন। তাই হিন্দু সনাতন ধর্মে গাছের পুজোর পাশাপাশি বিভিন্ন গাছের ফুল, ফল, পাতা দেবী দেবতাদের নৈবেদ্য হিসেবে প্রদান করা হয়। স্বামী, পুত্র, পুত্রাদি দীর্ঘ কামনার্থে আমরা বেশ কিছু গাছের পাতা, ফুল, ফল নৈবেদ্য হিসাবে দেবী দেবতাদের উদ্দেশ্যে নিবেদন করে থাকি। ধন সম্পদ অর্থ প্রাপ্তির জন্য পুজো পাঠ করা হয়। সারা বিশ্ব ব্রহ্মাণ্ডে হাজার হাজার প্রকৃতির গাছপালা আছে, আর বেশ কিছু গাছপালা আছে, সেই সব গাছপালার পুজো পাঠ করে থাকি। এছাড়া এই সব গাছপালা উদ্ভিদ বাস্তুশাস্ত্রে বিশেষভাবে স্থান পেয়েছে। ভগবান শ্রীকৃষ্ণ বাস্তুশাস্ত্রে বলেছেন এমন কিছু গাছের কথা, যে গাছ আমাদের মানব জীবনে অনেক প্রভাব ফেলতে পারে। তাই বাস্তুশাস্ত্র মতে সেই সব গাছ বাড়ির ভিটায় থাকলে অনেক সময় শুভ ফল পাওয়া যায়, আবার অনেক সময় অশুভ ফল পাওয়া যায়। তাই আমরা অনেকেই বাড়ির বাস্তু ভিটায় বিভিন্ন রকমের ফুল ফলের গাছ লাগিয়ে থাকি। বাড়িতে গাছ থাকলে বাড়ির ভিতরের বাতাস বিশুদ্ধ বাতাস প্রবেশ করে, ফুলের সৌন্দর্য সুগন্ধে মানুষের মানসিক অবসাদ দূর হয়। কিন্তু বাস্তুশাস্ত্রে বলা হয়েছে কোন কোন গাছ বাড়িতে রাখা উচিত আর কোন কোন গাছ বাড়িতে রাখা উচিত নয়। বেশ কিছু গাছপালা, বনস্পতি, উদ্ভিদ আছে বাড়িতে থাকলে অনেক সময় বাড়িতে কুপ্রভাব পড়ে। তাই বাস্তুশাস্ত্র মতে বাড়িতে গাছ রাখলে অনেক প্রকার সমস্যার সমাধান পাওয়া যায়। সংসারে অশান্তি, ঝামেলা, অর্থের অভাব, বাস্তুদোষ, ভিটে দোষ, এই সমস্ত কিছুর হাত থেকে রেহাই পাওয়া যায়। আর আজ আমি ঠিক এই ভিডিওতে সেই কথাই বলবো, কাঁঠাল গাছের কথা। এই কাঁঠাল গাছ অনেকের বাড়িতে বাস্তু ভিটায় থাকে। এই গাছের ফল আমরা কাঁচা পাকা বিভিন্নভাবে খেয়ে থাকি। সারা ভারতবর্ষে এই গাছের ফলটি বা এই ফল গাছটি খুবই জনপ্রিয়। আর এই গাছের ফল খাওয়ার জন্য হয়তো আপনি আপনার বাড়ির উঠোনে এই গাছটি লাগিয়ে ফেলেছেন, কিন্তু আপনি কি জানেন বাড়িতে কাঁঠাল গাছ থাকলে আপনার সংসারে কুপ্রভাব নাকি সুপ্রভাব পাওয়া যায়? এই কথাই আপনাদের অজানা। তাই চলুন আপনাদের সেই অজানা তথ্যই আজ আমি এই ভিডিওতে নিয়ে এসেছি। আর আপনারা যদি এই ধরনের বিভিন্ন বাস্তু সংক্রান্ত তথ্য জানতে চান, আর আপনি যদি আমাদের চ্যানেলে প্রথমবার এসেছেন, তাহলে আপনাকে জানাই আমাদের চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য অসংখ্য স্বাগত এবং আপনাকে অনুরোধ করব আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অল করে রাখবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক অবশ্যই করবেন এবং পারলে শেয়ার করে দেবেন। মনে ভক্তি রেখে জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে লিখে যাবেন। বন্ধুরা, বাস্তু মতে বাড়িতে কাঁঠাল গাছ থাকলে নেতিবাচক শক্তি বয়ে নিয়ে আসে বাড়িতে। তাই বাস্তুশাস্ত্র মতবিদরা বলেছেন বাড়ির ভিটে বা উঠোনে কাঁঠাল গাছ কোনো মতেই রাখা উচিত নয়। যে গাছের ডাল ভাঙলে সাদা দুধের মতো আঠালো পদার্থ বের হয়, সেই গাছ বাড়িতে রাখা কখনোই উচিত নয় বা শুভ নয়। কাঁঠাল গাছ যে বাড়িতে থাকবে সেই বাড়িতে সুখ শান্তি বিঘ্ন ঘটবে। এছাড়া শুধু বাস্তুমতে নয়, বিজ্ঞানসম্মতভাবে কাঁঠাল গাছ বাড়িতে রাখলে বাড়ির সদস্যদের বিভিন্ন সমস্যায় পড়তে হয়। এই কাঁঠাল গাছ দীর্ঘজীবী গাছ। এই গাছ বহু বৎসর ধরে বেঁচে থাকে, এমনকি এই গাছ বাড়ির অনেকটা জায়গা দখল করে থাকে। এই কাঁঠাল গাছের এক ধরনের পোকা থাকে, সেই পোকা খাবারে কিংবা শ্বাসনালীর মধ্যে ঢুকে গেলে বিভিন্নভাবে রোগ ব্যাধি সৃষ্টি হতে পারে। এছাড়া কাঁঠাল পাকলে বাড়িতে বাদুড় পোকামাকড়ের উৎপাত দেখা যায়। তাই শুধু বাস্তুমতে নয়, বিজ্ঞানসম্মতভাবে এই কাঁঠাল গাছ বাড়িতে রাখা ঠিক নয়। বাস্তুশাস্ত্র মতে বাড়ির থেকে 10 ফুট দূরে বাড়ির বাগানে কাঁঠাল গাছ রাখা উচিত। বন্ধুরা, আজকের পর্বের এই ভিডিওটি আমি এখানে শেষ করতে চাই। তার আগে বলবো, গাছ বাড়ির ভিটায় বাদ দিয়েও বাড়ির বাগানে বা আশেপাশে গাছ লাগানো উচিত, কারণ গাছপালা আমাদের প্রকৃতিকে রক্ষা করে আছে। মানুষের প্রাণ ধারণের অমূল্য উপাদান অক্সিজেন, আর যা আমরা পেয়ে থাকি গাছপালা থেকে। গাছপালা পরিবেশের ভারসাম্য বজায় রাখে আর জলবায়ু পরিবর্তনের ক্ষতিকারক প্রভাবের হাত থেকে রক্ষা পেতে হলে আমাদেরকে বেশি বেশি করে গাছ লাগানো উচিত। গাছপালা বিশ্ব ব্রহ্মাণ্ডে যত বেশি থাকবে, প্রাকৃতিক পরিবেশ তত বেশি শুদ্ধ এবং বিশুদ্ধ ও সুস্থ থাকবে। তাই চলুন আজ আমরা শপথ করি, গাছ লাগান প্রাণ বাঁচান, গাছ লাগান পরিবেশ বাঁচান। বন্ধুরা, আজকের পর্বের এই ভিডিওটি বাস্তুশাস্ত্র মতে কাঁঠাল গাছ থাকলে আপনার বাড়িতে শুভ না অশুভ ফল পাওয়া যায় সেই বিস্তারিত তথ্য তুলে ধরলাম। ভিডিও চলাকালীন এখনও পর্যন্ত যদি কিছু ভুলভ্রান্তি হয়ে থাকে আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। আর অবশ্যই বলবো, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন, পারলে শেয়ার করে দেবেন। এই ধরনের বিভিন্ন বনস্পতি, উদ্ভিদ, বাস্তু সংক্রান্ত তথ্য, ধার্মিক আধ্যাত্মিক তথ্য যদি প্রতিনিয়ত দেখতে চান, জীবনে কিছু যদি শিখতে চান, করতে চান, তাহলে আমাদের চ্যানেল যদি আপনি নতুন হয়ে এসছেন তাহলে অবশ্যই বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে রাখবেন। আর কমেন্টে জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে লিখতে ভুলবেন না। বন্ধুরা, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে সকলের সাথে আবার যেন দেখা হয়। ধন্যবাদ।